বড় এবার কয়, বেদবি মাফ করবেন, আমার ব্যাপারে আগে শোনেন। আমি এমন একজন ব্যক্তি, এমন এক বুড়ো, আমার কারো কাছে কোথাও যাইতে কোনো অনুমতির দরকার হয় না, আমার কোথাও যাইতে পারমিশনের প্রয়োজন হয় না, আমার কোথায় দাঁড়াইতে পারমিশনের প্রয়োজন হয় না। আমি যেখানে সেখানেই যেতে পারি, যেখানে সেখানেই আমি দাঁড়াতে পারি। আমার চেনো নাকি, এই বুড়ার নাম জানো নাকি? এই কথা যখন বুড়ো ভিতর থেকে বলতেছিলেন, বাদশাহ নামদার রাগান্বিত হইয়া বলতেছেন, বুড়ো রে, তোর এত বড় কলিজা, কোন বাপের বেটা, কোথায় তোর বাড়ি, কোথায় তোর ঘর? বুড়ো এবার একটু রাগান্বিত হয়ে গেছে। এবার কথার রিপ্লাই দিতেছেন বাদশারে, আমার বাড়ি জমিনে না, আমার বাড়ি হলো মহান মালিক আসমানে। আজব কথা, আমার কথার সাথে তোর কথার তো কোনো মিল পাওয়া যায় না। তোরে দেখিও নাই, তোরে চিনিও নাই, একটু পরিচয়টা আমার দে, এই চেহারার সুরতটা আমি দেখি নাই। কয় আমারে চিনতে চাস, আমি হলো আনা মালাকু মাউত। এই বলা দেরি, বাদশাহ নামদারের পায়ের তলা থেকে মাটি সরতে দেরি নাই। এত পাওয়ারফুল, এত বাদশাহ থর থর করে হাতের মুষ্টিটা ছেড়ে দিছে, হাতটা কাঁপা শুরু করছে। বন্ধু মুসলমানেরা, গল্পকে চা কাহিনী শোনানোর জন্য আসি নাই, অল্প সময়ের কথা বলবো আমি। এমন কিছু কথা দলমত নির্বিশেষে নিবেন না আপনারা ব্যথা। আল্লাহর কোরআন বলছেন, বান্দারে তোর কিন্তু আমার কাছে আসা লাগবে। কোন জমিনে দাঁড়ায় বাড়াবাড়ি করস, কোন জমিনে দাঁড়ায় ক্ষমতাগিরি দেখাস, তুই কি জানোস নাকি ইয়াউমা ইযিন তো হাক ইয়াউমা ইযিন তো হাদ্দিসু আখবারহা। আল্লাহ আল্লাহ বলেন, বান্দারে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, যেই জমিনে দাঁড়ায় গুনাহ করলি, তোর স্ত্রী জানলো না, ইমাম সাহেব জানলো না, সন্তান জানলো না, পরিবার জানলো না, রাষ্ট্র জানলো না, কেউ জানলো না, জানে তো একজন, তিনি কে? আমি আল্লাহ দেখেছি, শুধু আমি আল্লাহই দেখি নাই। তুই যেই জমিনে দাঁড়ায় পাপটা কামাই করলি, পাপটা তুই নিজের মধ্যে নিলি, এই জমিনটাও কিন্তু দেখে ফেলছে। মামার বাড়ির আবদার মনে করিস না, জমিন সাক্ষ্য দিবে, জমিন কিন্তু তরে গ্রাস করবে, জমিন কিন্তু ধরবে, এমন সময় ধরবে নড়তেও পারবি না, কোনো দিকে তাকানোর ক্ষমতা নাই। নেতা বলেও ডেকে পাবি না, ভাই বলে আব্বা বলে ডাকলেও আর কেউ পাবি না। মিনহা খলাকুনাকুম অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পারেন নাকি আপনারা? পড়েন আমার সাথে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ, আমার আল্লাহ বলেন, বান্দারে তুই কিন্তু বলবি দাদা মিনহা খলাকনাকুম, দাদা তোরে মাটির মধ্যে রেখে গেলাম, নেতারে মিনহা খলাকনাকুম, এই মাটির থেকেই নেতা তোমারে বানানো হয়েছে, যে মাটির উপর দাঁড়ায় নেতাগিরি দেখাইলি, ক্ষমতা দেখাইলি, অফিহা নুঈদুকুম, বান্দা তুই কিন্তু বলবি নেতারে।